Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
বেনিমের এবার খেয়াল হলো সাবিনার মোবাইলটার দিকে। জেনোভিয়ার উৎকণ্ঠা কণ্ঠস্বর শোনা যাচ্ছে। বড় বিরক্ত হলো বেনিম। এগিয়ে গেল মোবাইলের দিকে, চেঁচিয়ে বলল,
চুপ কর শুয়োরের বাচ্চা।
বলে তীব্র রাগে মোবাইলটা উঠিয়ে আছাড় মারল।
আমি দুঃখিত, তোমাকে দেখলেই খুন করার নেশা চেপে বসতো আমার মস্তিষ্কে। আর যখন আমি সত্যিই কাজটি করতে চলেছি তখন আমি এটা থেকে পিছিয়ে যেতে পারি না। আমি তোমাকে মিস করব। Good bye.
বলেই বেনিম চেয়ারের পায়া দিয়ে এবার নিজের সর্বশক্তি দিয়ে আঘাত করল সাবিনার মুখে। বেনিম আঘাত করেই চলেছিল, যদিও সাবিনা মরে গেছে। রোমেরো বলল,
তুমি কি সারা রাত এখানে কাটিয়ে দিতে চাও? আমরা আর এক মুহূর্ত এখানে থাকতে পারবো না। আমাদের দ্রুত বের হতে হবে। পুলিশ চলে আসতে পারে যে কোনো সময়।
বেনিম রোমেরোর কথা শুনতেই পেল না। রোমেরো বুঝতে পারল বেনিমকে ধরে বেঁধে না থামালেও ও থামার নয়। রোমেরো ক্ষুদ্র শ্বাস ত্যাগ করল। তার ভাইটা খুব ভোলা ভালা। বেরি উইলোর সারা শরীর থরথর করে কাঁপছে। তার চোখের সম্মুখে এ কেমন দৃশ্য! ফ্লোর ভাসছে তাজা রক্তে। পরিচিত মেয়েটার মুখ তার কাছে এখন ভীষণ অপরিচিত। জেনোভিয়া রক্তাক্ত দেহের সামনে রক্ত মাখা ছুরি হাতে দাঁড়িয়ে আনন্দ উল্লাসে মেতেছে বেনিম। ওর হাসির শব্দে মুখরিত বেসমেন্ট। রোমেরো দাঁড়ানো বেনিমের পাশে। জেনোভিয়াকে আরও কয়েকটা আঘাত করার জন্য প্রস্তুত সে। বেরি উইলোর দৃষ্টি পলকহীন বিদ্ধ হয়ে আছে জেনোভিয়ার উপর। তার চোখের সামনে জেনোভিয়ার রক্তাক্ত মুখখানিতে আরও একবার হাতুড়ির আঘাত পড়ল। সারা শরীরের সাথে সাথে বেরি উইলোর হৃৎপিণ্ডও কেঁপে উঠল প্রবলভাবে। মাথার ভিতর বিষাক্ত প্রলয়ের ঝড় বইছে তার। সবকিছু টালমাটাল হয়ে যাচ্ছে। চোখের সামনে এমন বীভৎস হত্যাকাণ্ড, না, তিনি এটা হতে দিতে পারেন না। বেরি উইলো নিজ জ্ঞান লোপ পেল। তিনি ডেস্কের উপর থেকে তুলে নিলেন একটা ছুরি, শক্ত করে আঁকড়ে ধরলেন ওটাকে। চৈতন্য বিলীন বেরি উইলো ধীর পা ফেলে এগিয়ে গেলেন রোমেরোর দিকে। রোমেরো জেনোভিয়াকে আবারও আঘাত করার জন্য হাতুড়িটা উঁচিয়ে ধরে আজ কিছু একটা বলছে, কিন্তু বেরি উইলোর কর্ণধার পর্যন্ত পৌঁছাচ্ছে না সেসব কথ্যাংশ। তিনি সম্পূর্ণ অন্য এক ঘোরে আছেন, আর এই ঘোরের বশবর্তী হয়েই তিনি তার প্রিয় ছেলের গলায় ছুরির ফলাটা বসিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে থেমে গেল রোমেরোর কণ্ঠ নিঃসৃত শব্দসমূহ। হাত থেকে পড়ে গেল হাতুড়িটা। বেনিম আঁতকে উঠল।
রোমেরোর সারা শরীর স্তব্ধ হয়ে গেল। এমন ঘটনার জন্য না সে প্রস্তুত ছিল আর না বেনিম। রোমেরোর গলায় বিদ্ধ ছুরির পাশ ফুঁড়ে সামান্য রক্ত নেমে আসছে। সে আস্তে মাথা ঘুরিয়ে পিছনে তাকালো। বেরি উইলো নিজের হুঁশে ফিরলেন, কাঁপতে লাগলেন ঠক ঠক করে। রোমেরো সবচেয়ে বেশি আশ্চর্যান্বিত। সে অবিশ্বাস্য কণ্ঠে লঘুভাবে ডাকল,
মামা।
বেরি উইলো ছেলের ডাকে সাড়া দিতে পারলেন না, কেঁদে উঠলেন মুখ চেপে ধরে। রোমেরো দাঁড়িয়ে থাকতে পারল না, ফ্লোরে লুটিয়ে পড়ল ওর দেহ। 26শে জুলাই 2020, ইয়েকাতেরিনবার্গ, রাশিয়া। বৃষ্টি হচ্ছে। শুধু আজ নয়, গত বেশ কয়েকদিন যাবৎ একটানা বৃষ্টিপাত চলছে তো চলছেই। রাস্তাঘাট তলিয়ে গেছে বৃষ্টির জলে। বৃষ্টিপাতের ভিতর মানুষ খুব একটা বাইরেও বের হয় না। সন্ধ্যার পর তো তেমন মানুষজন দেখাই যায় না। এখন সন্ধ্যা সময় চলছে। হেসে তো মুখ ভার করে রেস্তোরাঁর ফটকের দিকে চেয়ে আছে। কাস্টমারের দেখা নেই। এই বৃষ্টির মাঝে কাস্টমার আসবেই বা কেন? এর চেয়ে ঘরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে থাকাও ঢের ভালো। তবে এটা ভেবে শান্তি যে রেস্তোরাঁ খোলাটা একেবারে বেকার যাচ্ছে না। এক দুইজন কাস্টমার আসছে যাচ্ছে, তবে তা স্বাভাবিক আবহাওয়ায় আগমন কাস্টমারদের তুলনায় কিছুই নয়। বৃষ্টি সবকিছু লস করে দিচ্ছে। আজ হেসে তো কাজেই আসতে চাচ্ছিল না বৃষ্টির কারণে। আর এই দুই একজন কাস্টমারের জন্য রেস্তোরাঁয় বসে থাকতেও ভালো লাগছে না। কিন্তু রেস্তোরাঁর মালিকের কড়া আদেশ, কাজের সময় শেষ না হওয়া পর্যন্ত এক চুল বসে আয়েশও করা যাবে না। রেস্তোরাঁর ভিতরে মাত্র একজন কাস্টমার ছিল। দরজায় দৃষ্টি পড়তেই আরও দুটো মুখ দেখতে পেল হেসেতু। একটু উৎফুল্ল অনুভব করল সে। সদ্য আগমন করা কাস্টমার দুজন টেবিলে বসা মাত্রই হেসেতু প্রায় দৌড়ে এলো অর্ডার নিতে।
বলুন স্যার, কি খাবেন? আমাদের এখানে স্পেশাল অনেক খাবার আছে, এমনকি বৃষ্টি উপলক্ষে আমরা বিশেষভাবে কিছু আইটেম পরিবেশন করে থাকি।
বেনিম রোমেরো বিশেষ কোনো আইটেমের ধারে কাছে ঘেঁষল না। ওরা দুই গ্লাস পানীয়র সাথে দুই বাটি বোরশট অর্ডার করলো। ওদের অর্ডারে একটু অখুশি হলো হেসেতু, কিন্তু সে জোর করে তো আর বেশি অর্ডার নিতে পারে না। হেসেতু খাবারের জন্য অপেক্ষা করতে চলে গেল। রান্না হয়ে গেল, বাটিতে পরিবেশন করে দেওয়া হলো ওদের টেবিলে। আর সব কাস্টমারদের বেলায় প্রচলিত কমন কথাটা কোমল স্বরে ওদের বেলায়ও বলা হলো।
খাবার উপভোগ করুন স্যার।
বলেই বিনয়ী হাসল হেসেতু। কিন্তু ওর হাসি ভালো লাগলো না বেনিমের, উল্টো জ্বালা ধরে গেল দেখে।
সে এর আগে আরও 2 দিন এসেছে এখানে। সবসময়ই মেয়েটাই বিরক্তিকর কথাটা বলে আর বিরক্তিকর হাসি হাসে। বেনিমের চোখ বিরক্ত হয়ে গেছে। আর কখনোই এই বিরক্তিকর হাসি সে দেখতে চায় না। আগের যে একজন কাস্টমার ছিল সে চলে গেছে। আরও দুজন নতুন কাস্টমারের দেখা মিলল। হেসে তো তাদের কাছে যাচ্ছিল অর্ডার নিতে। বেনিমের পিছন থেকে যাচ্ছিল। পাটা আকস্মিক বেঁকে হেসে তো প্রায় ঢলে পড়ল বেনিমের উপর। বেনিম চোখ সজাগ হলো, রাগে উত্তপ্ত হয়ে উঠল শিরা। দাঁতে দাঁত চেপে ফেলল, হাত দিয়ে চামচ আঁকড়ে ধরল কঠিনভাবে। হেসে তো হালকা মাথা নুইয়ে অপরাধীর সুরে বলল,
দুঃখিত, মাফ করবেন।
বেনিম মাপ করতে পারল না। মেয়েটার স্পর্ধা কত! তার গায়ে ঢলে পড়ার সাহস করল কিভাবে? মেয়েটা কিভাবে তার গায়ে পড়তে পারে? কেন পড়ল? কেন পড়বেও? বেনিম রুক্ষ কণ্ঠে বলল,
দুঃখিত বললে কি সব শেষ হয়ে যায়?
হেসে তো একটু থমকালো। সে ভেবেছিল বেনিম বলবে কোনো ব্যাপার না, কিন্তু বেনিমের এমন প্রশ্নের জন্য সে প্রস্তুত ছিল না। হেসে তো ইতস্তত করে বলল,
আমি তো মাপ চাইলাম।
কেন চাইবেন? কেন আপনি আমার গায়ে পড়বেন? কেন পড়লেন?
দেখুন, আমি তো ইচ্ছে করে পড়িনি, অসতর্কবশত ব্যাপারটা ঘটেছে। আপনি নিশ্চয়ই এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। এখানে আরও কাস্টমার আছে। হ্যাঁ, মানছি ভুলটা আমার, আমি মাপও চেয়েছি। এটা নিয়ে আর কথা বলার তো কিছুই নেই।
বেনিম কিছু বলার জন্য উদ্যত হলেই রোমেরো থামালো ওকে।
বেনিম
নাম উচ্চারণ করার সাথে সাথেই থেমে গেল বেনিম। রোমেরো হেসেতুর দিকে শীতল দৃষ্টি ফেলল, বলল,
অসতর্ক মানুষরা পৃথিবীর জন্য বোঝা স্বরূপ। আমি পৃথিবীতে না থাকলে পৃথিবীতে একটা বোঝা কম থাকত।
হেসেতু কুটিল চোখে তাকালো।
মানে?
রোমেরো চেয়ার ছেড়ে দাঁড়ালো। হেসেতুর সামনে এসে দাঁড়িয়ে নিচু স্বরে বলল,
আমাদের আবার দেখা হবে, আর আমি এটা নিশ্চিত করব যে সেটি আপনার সাথে আমাদের শেষ দেখা।
রোমেরো ঘুরে দাঁড়িয়ে বলল,
চলো বেনিম, এ রেস্তোরাঁ নোংরা।
হেসেতু হতভম্ব হয়ে তাকিয়ে রইল ওদের যাওয়ার পথে। ছেলে দুটো পাগল নাকি? হেসেতু বিষয়টা মন থেকে ঝেড়ে ফেলার চেষ্টা করে আবারও মনোযোগ দিল নিজের কাজে। যে দুজন কাস্টমার এসেছিল তাদের দিকে হাসি মুখ নিয়ে এগিয়ে গেল।
বলুন স্যার, কি খাবেন? আমাদের এখানে স্পেশাল অনেক খাবার।
বেনিম বাড়ি ফেরার পথে বারবার একই কথা উন্মাদের মতো কাঁদো কাঁদো স্বরে বলতে লাগলো।
ও আমার গায়ে পড়লো? ও কেন খারাপ আচরণ করলো? এত কেন বাজে ওর আচরণ? ও ঠিক করেনি। কেন আমার গায়ের উপর পড়বে?
রোমেরো বেনিমের মাথায় হাত বুলিয়ে দিল। ভাইকে বুকে জড়িয়ে ধরে বলল,
ঠিক আছে সবকিছু, আমি জানি তুমি কি চাও।
হেসেতুর কাজ শেষ হওয়ার পর এমনিতেই বৃষ্টির রাত, তার উপর কোনো গাড়িও পায়নি। এমন দুর্ভাগ্যের জন্য এত রাতে পায়ে হেঁটেই বাড়ি ফিরতে হচ্ছে হেসেতুকে। মাথার উপর কালো ছাতা, বৃষ্টির অজস্র ভারী ফোঁটা ছাতায় পড়ে গড়িয়ে যাচ্ছে। হাঁটার কারণে রাস্তায় জমা পানিতে ছলাৎ ছলাৎ একটা শব্দ হচ্ছে। নিজ এলাকার মধ্যে ঢুকে পড়েছে হেসেতু। এই সরু গলিটা পার হলে তারপর মাত্র কয়েক মিনিট হাঁটলেই তার বাড়ি। যত দ্রুত সম্ভব বাড়িতে পৌঁছতে হবে, কারণ তাদের এলাকার বর্তমান অবস্থা খুব একটা ভালো নয়। এখানে নৃশংস খুন ঘটে চলেছে অনেকদিন যাবৎ। 6 জন ইতোমধ্যে এই নৃশংস খুনের শিকার হয়েছে। হেসেতু পায়ের গতি বাড়িয়ে দিল। অল্পতেই সে পার হয়ে এলো অনেকটা পথ, কিন্তু হঠাৎ অদ্ভুত কিছু অনুভব করায় জমে গেল বরফের ন্যায়। মনে হলো সে দাঁড়ানো মাত্র পিছনে পানিতে যে শব্দটা হচ্ছিল সেটাও থেমে গেছে। হেসেতুর শির দ্বারা বেয়ে ভয়ের সত্যধারা গড়িয়ে পড়ল। দাঁড়িয়ে গেল শরীরের সব লোমকূপ। থরথর করে কাঁপতে লাগলো তার শরীর। হ্যাঁ, পিছনে কারো উপস্থিতি অনুভব করতে পারছে। কেউ একজন আছে পিছনে। ভয়ের ঝটিকা তীব্র হয় হেসেতুর। চোখ বেয়ে জল গড়ায়। সে ভয়ে এতটাই আড়ষ্ট যে সামান্যতম পিছন ফেরার শক্তিটুকু খুঁজে পেল না। সাহসের স্থিতি ভয়ে শুকিয়ে মরুভূমির রূপ ধারণ করেছে। কিছু সময় ওভাবেই কাটল। পিছনে আর কোনো শব্দ হলো না। পিছনের মানুষটা একটু নড়েনি পর্যন্ত। কিছু সময় পর হেসেতু ভীত হৃদয়ে আস্তে করে মাথা ঘুরিয়ে তাকালো। আর ঠিক তখনই রেইনকোট পরা রোমেরো হাতের হাতুড়িটা দিয়ে আঘাত করলো হেসেতুর মাথায়। যন্ত্রণা আর ভয়ে চিৎকার করে হেসেতু পড়ে গেল গলির রাস্তায়। পানিতে ঝপ করে শব্দ হলো একটা। দূরে দাঁড়িয়ে থাকা বেনিমের মুখে দীর্ঘাকার হাসি প্রস্ফুটিত হলো। তার মনটা এই মুহূর্তে ভীষণ আনন্দিত। রোমেরো এগিয়ে এসে হাতুড়ি দিয়ে একের পর এক আঘাত করতে শুরু করলো হেসেতুর মাথায়। ওর ক্লান্তিহীন করা আঘাতে হেসেতুর শরীর নেতিয়ে পড়তে বেশি সময় নিল না। প্রথমে অসহ্য আঘাতে চিৎকার করলেও বেশিক্ষণ স্থায়ী হলো না সে চিৎকার। ক্ষণিকের ভিতরই তার চিৎকার করার শক্তিও লোপ পেল। রোমেরো থেতলে দিয়েছে মাথা। চোখ, কান, ঠোঁট সর্বত্রই হাতুড়ির বাড়ি লাগার কারণে গভীর জখম সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে ওর মুখ দেখলে ভয়ে হৃৎপিণ্ড নড়ে উঠবে যে কারণ। বেনিম এবার দ্রুত পায়ে এগিয়ে এলো। হেসেতুর অক্ষত শরীরে ছুরি দিয়ে আঘাত করলো পাগলের মতো, আর তাতে আরও ভয়ঙ্কর দেখালো হেসেতুকে। দুর্বলরা হয়তো এই ভয়ঙ্কর অবস্থা দেখে সহ্য করতে পারবে না। বেনিম ফিসফিস করে বলল, বেনিম হেসেতুর কাঁধে ছুরি ঢুকিয়ে কাঁধ থেকে ছুরিটা হাতের পাতা পর্যন্ত নামিয়ে আনলো, গভীর একটা ক্ষতর রেখা সৃষ্টি করে। বেঁচে থাকলে হয়তো গলা ফাটিয়ে চিৎকার করত হেসেতু, কিন্তু ও যে ইতোমধ্যে মৃত। হেসেতুকে পিছনে ফেলে রেখে ওরা এগিয়ে যেতে লাগলো সামনে। রোমেরো নিজের সৃষ্ট সেই চমৎকার গানটা গাইল লঘু স্বরে। ভাইয়ের কণ্ঠে শুনে শুনে বেনিম নিজেও পারদর্শী হয়ে উঠেছে এই গানে। বেনিম গানের কথাগুলো অনুধাবন করতে লাগলো। হ্যাঁ, আসলেই তো তারা অন্ধকারের রাজা। বর্তমান সময়। বেনিম বসে পড়ল ভাইয়ের পাশে। হাত পা কাঁপতে শুরু করেছে ওর, কান্না ঝরছে চোখে, মাথা ওলট পালট হয়ে যাচ্ছে। বেরিউইলোর দিকে তাকালো অশ্রু চোখে। বেরিউইলো তাজ্জব হয়ে গেছেন, এটা কি করছেন তিনি? নিজের আদরের ছেলেকে।
এরা তুমি কি করলে মামা?
কাঁদতে কাঁদতে মাকে বলল বেলিম। তারপর ভাইয়ের দিকে তাকালো। খুব কষ্ট হচ্ছে রোমেরোর। বেনিমেরও খুব কষ্ট হচ্ছে। সে ভাইয়ের কোনো প্রকার কষ্ট সহ্য করতে পারে না। অবশ্য তার ভাই কখনো কষ্ট পায়নি। বেনিম কম্পিত হাতে ছুরিটার হাতল আঁকড়ে ধরল। সর্বশক্তি দিয়ে টান দিয়ে বের করলো ওটা রোমেরোর গলা থেকে। রোমেরোর শরীরটা তখন বিদ্যুৎ পৃষ্ঠের মতো কেঁপে উঠল। বেনিম চেপে ধরল ভাইয়ের ক্ষত স্থান। খুব রক্ত ঝরছে। ও কিভাবে এই রক্ত থামাবে? বেনিম কান্না স্বরে ডাকল।
রোমেরো, রোমেরো, কথা বলো, কথা বলো তুমি।
অতঃপর মায়ের দিকে তাকিয়ে বলল,
ও কথা বলছে না কেন মামা?
রোমেরো এক হাতে শক্ত করে আঁকড়ে ধরে আছে বেনিমের গায়ের পোশাকের অংশ। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। কিছু একটা বলতে চাইল সে, কিন্তু কিছু বিজাতীয় শব্দ ব্যতীত তার মুখে অন্য কোনো শব্দ ভিড়ল না। হাসপাতালে নিয়ে আসার 4 ঘন্টা পর তারাশের জ্ঞান ফিরল। চোখ খুলে নিজেকে একটা কক্ষের ভিতর আবিষ্কার করল সে। উঠতে চাইল, কিন্তু পারল না। মাথা সহ সমস্ত শরীরে ভীষণ ব্যথা। ডান হাত দিয়ে মাথা চেপে ধরল। বাম হাতটা ব্যান্ডেজ করা, সম্ভবত ভেঙে গেছে। প্রথমটায় তারাশ বুঝতেই পারল না সে হাসপাতালে আছে, কিন্তু পরনের হসপিটাল ইউনিফর্ম দেখে সে হাসপাতালে এটা নিশ্চিত হলো। তারাশ মনে করার চেষ্টা করলো কি হয়েছিল তার সাথে, তার এখানে আসার কারণ কি। সে গাড়ি নিয়ে বের হয়েছিল, থানার দিকে যাচ্ছিল। পথে কল করেছিল জেনোভিয়াকে। জেনোভিয়ার সাথে যখন কথা বলছিল তখন হঠাৎ তার গাড়িতে কিছু একটা ধাক্কা মেরেছিল। তারপর যা হওয়ার তাই হয়েছিল। জেনোভিয়ার কথা মনে পড়ায় অস্থির হয়ে উঠল তারাশ। তার যতটুকু মনে পড়ে জেনোভিয়া বলেছিল ও বেনিমের বাড়িতে আছে। তারাশ যতটা সম্ভব উঁচু স্বরে ডাকল।
কেউ আছেন? থাকলে ভেতর আসুন প্লিজ। কেউ আছেন কি?
তারাশের রুমের বাইরে লিওনিদ আর মাইক বসে আছে। ফেলিনও কিছুক্ষণ আগে এসে আবার চলে গেছে। ওরা তারাশের কণ্ঠ শুনে দৌড়ে ভিতরে ঢুকল। তারাশের জ্ঞান ফিরেছে দেখে লিওনিদের আনন্দ আর ধরল না। ও দ্রুত পায়ে এগিয়ে গিয়ে আলতোভাবে তারাশকে জড়িয়ে ধরার চেষ্টা করল। বলল,
ওহ, তোমার জ্ঞান ফিরেছে। আমি ভীষণ চিন্তিত ছিলাম, স্বস্তি পেলাম এখন।
লিওনিদ ছেড়ে দিলে তারাশ বলল।
জেনোভিয়া,
আসলে আমরা ওকে জানাইনি, ভাবছিলাম ও জানতে পারলে খুব চিন্তা করবে। এমনিতেই যা ধকল কাটিয়ে উঠল মেয়েটা, এখন তো তোমার জ্ঞান ফিরেছে, এখন ওকে জানাতেই পারি।
লিওনিদ জেনোভিয়ার নম্বরে কল করল, কিন্তু ওর নম্বরে সংযোগ দেওয়া গেল না। লিওনিদ বলল।
কল যাচ্ছে না, ওর ফোন বন্ধ।
তারাশের ভিতরকার ভয়টা আরও গাঢ় হলো। মোবাইল কেন বন্ধ থাকবে? এমন তো হয় না কখনো। উত্তেজিত হয়ে উঠল তারাশ। লিওনিদকে বলল।
এক্ষুনি জেনোভিয়ার বাড়িতে যাও প্লিজ। আমার মনে হচ্ছে ওখানে কিছু একটা ঘটেছে। যদি জেনোভিয়াকে বাড়িতে না পাও তাহলে রিচার্ড কক্সের বাড়িতে খুঁজে দেখবে। যাও জলদি।
কি বলছো, এত অস্থির হচ্ছ কেন তুমি?
আরে প্রশ্ন করো না, জলদি যাও। হয়তো আমরা দেরি করে ফেলেছি। হ্যাঁ, একা যাও না, শোনো, ফেলিন স্যারকেও জানাও, ফোর্স নিয়ে যাও।
শান্ত হও তারাস।
তারাশের উত্তেজিত অবস্থা দেখে অবাক হলো লিওনিদ। এমনকি তারাশের চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়তে দেখে সে বিমূঢ় হয়ে গেল। তারাশের কথা ফেলার মতো মনে হচ্ছে না। লিওনিদ মাইককে এখানে রেখে দ্রুত বেরিয়ে গেল। রিচার্ড কক্স দোকান বন্ধ করে সবে বাড়ি ফিরছেন। দেখতে পেলেন তার বাড়ির সম্মুখে একটা পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। তিনি অবাক হলেন, পুলিশের গাড়ি কেন তার বাড়ির সামনে? রিচার্ড কক্স দ্রুত পদে ঘরের ভিতর ঢুকলেন, কিন্তু ঘরের ভিতর কাউকে দেখা যাচ্ছে না। কোত্থেকে যেন শব্দ ভেসে আসছে। উনি শব্দ অনুসরণ করে নেমে এলেন বেজমেন্টে। সামনের দৃশ্য দেখে ভীষণ রকম একটা ধাক্কা খেলেন। বেজমেন্টে বেরি উইলো বেরিম সহ কয়েকজন পুলিশ দাঁড়িয়ে আছে। দূরে পড়ে রয়েছে রক্তে রঞ্জিত মুখ থেতলানো একটা মেয়ে। মেয়েটা হয়তো মৃত। মেয়েটা জেনোভিয়া, চিনতে পারলেন রিচার্ড কক্স। তবে তার দৃষ্টি রুদ্ধ হয়ে আছে আরও একটা থেতলানো মুখের উপর। এই মুখটা অনেক বেশি থেতলানো, বোঝার কোনো উপায় নেই এই থেতলানো মুখটা কেমন ছিল দেখতে, কার ছিল। রিচার্ড কক্স শিউরে উঠলেন। মুখ দেখে বোঝা না গেলেও ছেলেটার শারীরিক গঠন, শরীরের পোশাক তিনি ঠিকই চেনেন। রিচার্ড কক্স স্তব্ধ হয়ে গেলেন। মাথার ভিতর সব শুনশান লাগছে। বেরি উইলোর দিকে তাকালেন তিনি। এবার আরও বেশি চমকালেন। বেরি উইলো পাথরের মতো দাঁড়িয়ে আছে, হাতে হাতুড়ি, ওতে লেগে রয়েছে রক্ত। আর বেরি উইলোর মুখে পোশাকেও রয়েছে ছিটকে আসা রক্ত। মূলত উনি যখন হাতুড়ি দিয়ে আঘাত করেছিলেন তখনকারই ছিটে আসার রক্তের দাগ এগুলো।
বেরি উইলোকে প্রাণহীন মনে হচ্ছে, আর ভিতর কোনো অনুভবের রেশ নেই, অনুভূতির রেশ নেই। রিচার্ড কক্স নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। তার সমস্ত পৃথিবীটাই ওলট পালট লাগছে। বেনিম কাঁদছে, ওর কান্নায় শব্দ ভীষণ জোরালো। রিচার্ড কক্স পরিচিত পোশাকে আবৃত ফ্লোরে পড়ে থাকা মাথা মুখ থেতলানো দেহটার দিকে এগিয়ে গেলেন। পুলিশ অপেক্ষা করছে অ্যাম্বুলেন্সের জন্য। ফেলিন রিচার্ড কক্সকে বলল,
দয়া করে কাছে যাবেন না।
রিচার্ড কক্স শুনলেন না ফেলিনের কথা, পাশে গিয়ে বসলেন, আলতো স্বরে ডাকলেন,
রোমেরো,
রোমেরো নিথর নিস্তব্ধ। যার মাথা এত বেশি থেতলে দেওয়া হয়েছে, সে কি ডাকে সাড়া দেওয়ার অবস্থায় আছে? সে কি ডাক শোনার অবস্থায় আছে? ওর দেহে কি আদৌ প্রাণ আছে এখনো? কোথায় চোখ, কোথায় ঠোঁট, আর কোথায় বা নাক? কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু রক্তাক্ত ছিন্ন বিচ্ছিন্ন মাংসপিণ্ড দেখা যাচ্ছে। রিচার্ড কক্স ওর হাত ধরে পালস চেক করলেন। রোমেরোর শরীর ভীষণ ঠান্ডা, আর ওর রক্ত চলাচল করছে না। রিচার্ড কক্সের চোখ থেকে পানি পড়ল। খুব কষ্টে তার বুকের ভিতরটা জখম হচ্ছে। সেই সাথে তিনি খুব ক্ষুব্ধ হলেন। উঠে দাঁড়িয়ে এগিয়ে এলেন বেরি উইলোর দিকে। বেরি উইলোকে ধাক্কা মারলেন। সেই ধাক্কায় এতক্ষণ ধরে ধরে থাকা হাতুড়ি পড়ে গেল তার হাত থেকে। রিচার্ড কক্স চিৎকার করে উঠলেন।
এটা কি করেছো তুমি? মেরে ফেললে? নিজের ছেলেকে মেরে ফেললে তুমি? এটা কেন করলে বেরি? ও তোমার ছেলে, তোমার আদরের ছেলে, তোমার পৃথিবী ছিল তোমার ছেলেরা।